তাড়াতাড়ি পড়তে বস, পড়াশোনা তোর আর হবে না, বুঝেছিস? পড়াশোনা তোর আর হবে না। তারপর
পড়তেই তো বসেছি।
হুম, তখন থেকে তো বইয়ের পাতা খুলেই যাচ্ছিস, খুলেই যাচ্ছিস। যা তাড়াতাড়ি পড়তে বস, তাড়াতাড়ি খোল, কাল কি কি যেটা আছে সেটা খোল। ও বাবা, আর ভালো লাগে না, এই যেন মাথা খিচিমিচি করে দেয় একদম। তাড়াতাড়ি।
ও মাম্মাম, মাম্মাম জল খেয়ে আসি,
উফ বাবা বাবা, যা যা তাড়াতাড়ি জল খেয়ে আয়। পড়তে বসলেই ওর জল খাওয়া, তেল খাওয়া, নুন খাওয়া আর ভালো লাগে না যেন, একদম ভালো লাগে না। জল খাওয়া, জল খাওয়া, তাড়াতাড়ি বার কর। ওই উফ, পড়তে বসলেই জল খাওয়া আর এ খাওয়া।
জল খেয়ে এসেছি মাম্মা।
হ্যাঁ ঠিক আছে, পড়তে বস, তাড়াতাড়ি পড়তে বস। কিসের এত গন্ধ বেরোচ্ছে? কি পচেছে মনে হচ্ছে রে, কি গন্ধ! হাসছিস কেন? গন্ধ পাচ্ছিস না তুই?
<laughs> Yeah, boy.
হ্যাঁ, কি গন্ধ, বাবারি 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 বাবারি, গন্ধ।
মামা ভাঙা বাজে হাঁটতে যাচ্ছি।
এই তার জন্য এই শালা পেদেছে, পেদেছিস তুই। হ্যাঁ, বেরো বেরো, হত ছাড়া, গোটা ঘর গন্ধ করে দিল বাবারি।
আ কি শান্তি, একে কি এরকম শান্তি পাওয়া যায়?
কি খাস তুই? তুই কি খাস? এত গন্ধ তোর পাদের, গোটা ঘর ময় গন্ধ হয়ে গেছে। আমি আর থাকতে পারছি না, তোকে পড়াবো কি? পড় তুই, আমি আর থাকতে পারছি না, বাপরে বাপ ঘরে। উফ।
কি টেকনিক, কেমন কেমন ভাগিয়ে দিচ্ছি। আমাকে পড়াবে? মামামকে পাদের গন্ধে ভাগিয়ে দিচ্ছি ঘর থেকে।
<laughs> Yeah, boy.